আজ সকাল আটটা ছেচল্লিশ পর্যন্ত অমাবস্যা তিথি। এরপরে আজকে শুরু হচ্ছে শুক্লপক্ষের প্রতিপদ সকাল আটটা ছেচল্লিশ মিনিটের পর থেকে। আজ হচ্ছে সুকর্মাযোগ রাত্রির নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ অনুযায়ী রবি আজকে অবস্থান করবে বৃষরাশির রোহিণী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে বৃষরাশির কৃত্তিকা নক্ষত্রে, আজ আবার রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে বৃষরাশির কৃত্তিকা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ বৃহস্পতির দ্বিতীয় চন্দ্রের অবস্থান, অর্থাৎ সরি চন্দ্রের দ্বিতীয় বৃহস্পতির অবস্থান। চন্দ্র আজকে অবস্থান করছে বৃষ রাশিতে এবং বৃহস্পতি আজকে অবস্থান করছে মিথুন রাশিতে। অর্থাৎ চন্দ্রের দ্বিতীয় বৃহস্পতির অবস্থানকে আমরা অধিযোগ বলি। যে কোনো জাতক জাতিকার জন্মছক অনুযায়ী যদি চন্দ্রের দ্বিতীয় বৃহস্পতি থাকে, অধিযোগের সৃষ্টি হয় এবং চন্দ্র যদি কখনো শুভগ্রহ মধ্যগত হয় তাহলে ধুরধুরা যোগের সৃষ্টি হয়। অর্থাৎ চন্দ্রের হচ্ছে মূলত একদিকে শুক্রের অবস্থান মীন রাশিতে এবং বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান, এবং ধুরধুরা যোগ অত্যন্ত শুভ যোগ এবং ধুরধুরা যোগের জাতক জাতিকারা মানসিক দৃঢ়চেতা হয়, কারণ চন্দ্র হচ্ছে এদের খুব জন্মছক অনুযায়ী চন্দ্র হচ্ছে খুব শক্তি, যাকে আমরা বলি যে শক্তিশালী অবস্থা থাকে, অর্থাৎ চন্দ্রের অবস্থান অতীব শুভ অবস্থা থাকে। চন্দ্র যত শুভ থাকবে সেই জাতক জাতিকার মধ্যে কিন্তু একটা মানসিক দৃঢ়চেতা থাকবে এবং তারা কিন্তু মানসিক দিক থেকে অনেক উদার এবং তাদের জীবনে নানা রকম প্রতিকূলতা আসলেও সেই প্রতিকূলতা কিন্তু তারা প্রতিকূলতা থেকে বেরিয়ে আসার কিন্তু ক্ষমতা তাদের মধ্যে থাকে। এবং চন্দ্রের দ্বিতীয় বৃহস্পতির অবস্থান যে অধিযোগ, অধিযোগ অত্যন্ত শুভযোগ। অধিযোগের জাতক জাতিকারা জীবনে কিন্তু সাফল্য পেয়ে থাকেন, কারণ বৃহস্পতি এবং চন্দ্রের দ্বারা যে ধরনের শুভযোগের সৃষ্টি হয়, আমরা দেখেছি যে গজকেশরী যোগ, হংসযোগ অথবা গজযোগ বা জীবযোগ এবং অধিযোগ। অধিযোগ হচ্ছে চন্দ্রের দ্বিতীয় যখন বৃহস্পতি থাকে এবং চন্দ্র যখন শুভগ্রহ মধ্যগত থাকে তখন ধুরধরা যোগের সৃষ্টি হয় এবং প্রত্যেকটা যোগই কিন্তু শুভ, কারণ চন্দ্র হচ্ছে বৃষরাশিতে তুঙ্গি অবস্থা থাকে। বৃষরাশিতে চন্দ্রের অবস্থান সর্বদা শুভ এবং বৃষরাশিতে চন্দ্র যদি শুভগ্রহ মধ্যগত, বৃষরাশিতে চন্দ্র এবং বৃহস্পতির যদি অধিযোগের সৃষ্টি হয় অত্যন্ত শুভ। সেই জাতক জাতিকা চন্দ্রের মহাদশায় সর্বক্ষেত্রে সাফল্য পান, উচ্চশিক্ষা পান এবং তাদের জীবনে কর্মজীবনেও সাফল্য আসে, অর্থনৈতিক সাফল্য আসে, তারা পরোপকারী হয়ে থাকেন এবং সামাজিক কাজকর্মে কিন্তু তাদের জীবনে কিন্তু সাফল্য আসে। ঠিক তেমনি আজকে হচ্ছে সুকর্মাযোগ। সুকর্মাযোগও বিশেষভাবে শুভযোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা জীবনে প্রবল সাফল্য পেয়ে থাকেন। সুকর্মাযোগের বিশেষ করে বুধের মহাদশায় জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে সর্বক্ষেত্রে সাফল্য আসে। কর্মজনিত সাফল্য, উচ্চশিক্ষায় সাফল্য এবং ব্যবসাজনিত প্রবল সাফল্য। এবং যে সমস্ত জন্ম চার্টের মধ্যে আমরা সুকর্মাযোগ দেখি, সেই জাতক জাতিকাকে আমরা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে তাদের যদি বুধের দশা আসে আমরা কিন্তু তাদেরকে ব্যবসা করতে বলি যে তুমি দরকার হলে চাকরি ছেড়ে ব্যবসা করো, ব্যবসা দিয়ে তাদের সাফল্য আসে, চাকরি থেকেও ব্যবসা বেশি সাফল্য আসে যদি বুধের মহাদশা তাদের জীবনে আসে। বুধের মহাদশা না আসলে কখনো বলি না, কারণ বুধের মহাদশায় তাদের ব্যবসায়িক সাফল্য দেয়। তাদের এডুকেশন লাইফে যদি বুধের মহাদশা থাকে তারা কিন্তু এডুকেশন সংক্রান্ত প্রবল সাফল্য পান এবং তাদের জীবনে হচ্ছে বিশেষ করে পেশাগত পড়াশোনার ক্ষেত্রে সাফল্য আসে। সে সিএ হতে পারে, ডাক্তারি হতে পারে বা ল হতে পারে, আইনি পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, দারুণভাবে সাফল্য পান তারা। সুকর্মাযোগ এত শুভযোগ। যাই হোক, আজকে রাশিফল নিয়ে আসব। মেষ রাশির জাতক জাতিকারা আজকের দিনটিও কিছু সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্তসত্য বৃদ্ধি। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে চোখের কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন এবং যারা ট্রেডিং জাতীয় ব্যবসার সাথে যুক্ত সাফল্য। শুভদ্বীপ পশ্চিম দ্বীপ, শুভ রং হচ্ছে লাল এবং হলুদ। আজ এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটিও অশুভ। আজও নানাবিধ গুপ্ত শত্রু, অর্থনাশ, প্রিয়জনের সাথে মতানৈক্য, এবং বৃষরাশি জাতক জাতিকার দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা মূলত ট্রেডিং ব্যবসা বা ঔষধ জাতীয় ব্যবসাতে যুক্ত তাদের ক্ষেত্রে সাফল্য। বৃষরাশি জাতক জাতিকারা অর্থোপেডিক সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সাদা এবং লাল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকার দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য পাবেন। মিথুন রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। এবং মিথুন রাশি জাতক জাতিকারা মূলত স্নায়বিক কিছু সমস্যা আজকের দিনটি ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। মিথুন রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যারা যুক্ত আছেন সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য এবং কর্কট রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ। কর্কট রাশি জাতক জাতিকারা যারা মূলত আকরিক ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে প্রবল সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকারা চোখের সমস্যাও ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করতে হবে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবলভাবে শুভ। আজ অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য। সিংহরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভাবনা চিন্তা করে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। সিংহরাশি জাতক জাতিকাদের আজ যারা ধাতব ব্যবসার সাথে যুক্ত বা যন্ত্রাংশমূলক ব্যবসার সাথে যুক্ত সাফল্য আছে। সিংহরাশির জাতক জাতিকারা আজ অ্যাবডোমেন সংক্রান্ত কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশির জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। কন্যা রাশি জাতক জাতিকাদের যারা ট্রেডিংমূলক ব্যবসা বা পেশাগত ব্যবসার সাথে যুক্ত সাফল্য আছে। কন্যা রাশি জাতক জাতিকারা আর অর্থোপেডিক কিছু সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং সবুজ এবং লাল। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য এবং গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। তুলারাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবে চিন্তে অগ্রসর হবেন। তুলারাশির জাতক জাতিকারা আজ যারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য আছে।
বা খাদ্যদ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসার সাথে যুক্ত, অবশ্যই অবশ্যই সাফল্য। এবং তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে আজকের চোখের সমস্যা বা রক্তজনিত কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। এবং যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা গার্মেন্টস জাতীয় ব্যবসা বা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে, শুভ। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজকের দিনটি কোনো রক্তজনিত ব্যাধি ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। ধনুরাশি জাতক জাতিকাদের অর্থনাশ, কর্মক্ষেত্র নানাবিধ প্রতিকূলতা, অপযশ আসতে পারে। এবং ধনুরাশি জাতক জাতিকাদের যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি কোনো প্রকার ঝুঁকি নেবেন না। এবং যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা আকরিক বা যন্ত্রাংশমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। ধনুরাশি জাতক জাতিকারা আজকের দিনটি চোখের কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং লাল। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। সর্বক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। মকর রাশি জাতক জাতিকারা আজ শ্লেষাজনিত বা অ্যালার্জি জাতীয় কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। মকর রাশি জাতক জাতিকারা যারা মূলত যন্ত্রাংশমূলক ব্যবসা বা আকরিক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের বিশেষভাবে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কোনো রকম মতানৈক্য জড়াবেন না, ব্যবসা ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের যারা মূলত আকরিক ব্যবসা বা জলজমূলক ব্যবসার সাথে যুক্ত, লিকুইড জাতীয় কোনো ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য।
এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ চেস্ট সংক্রান্ত কোনো শারীরিক সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং আপনাদের নীল এবং লাল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ নয়। আজও আপনার নানাবিধ প্রতিকূলতায় থাকবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। মীন রাশির জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনো প্রকার মতানৈক্যে জড়াবেন না। মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকেও প্রিয়জনের সাথেও সম্পর্ক নষ্ট হতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। মীন রাশির জাতক জাতিকাদের যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে প্রবল সতর্কতা অবলম্বন করবেন এবং যারা জলজমূলক ব্যবসার সাথে যুক্ত বা খাদ্য দ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসার সাথে যুক্ত, আপনাদের কিন্তু সাফল্য আছে। কিছু কিছু অর্থোপেডিক সমস্যায় ভুগতে পারেন এবং রক্তজনিত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।